হ্যালো আমার প্রাণ প্রিয় ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে এই বিল্ডিংটি নয়, আপনাদের এই বিল্ডিংটি আমি কাজ করেছি, তবে ভিতরের কোনো কিছু দেখাতে পারলাম না। তো আপনাদের আমি অরিজিনালি মূল যে বিল্ডিংটি আছে সেই বিল্ডিংটিতে নিয়ে যাচ্ছি। তো সবাই প্রতি আমি আর সালাম জানিয়ে শুরু করছি। দেখতেছেন যে দুইতলা বিল্ডিংটি, এই বিল্ডিংয়ের যে ডিজাইনগুলো দেখে থাকেন, তো আসলে আপনারা এই ধরনের ডিজাইনগুলোই পছন্দ করে থাকেন। তো এই ডিজাইনটি কিন্তু একটু ব্যতিক্রম, তার মানে সামনে কিন্তু এটার কোনো ক্যান্টিলিভার নেই, শুধু বারান্দা দুটি হয়েছে এবং পিছনেও অন্যরকম একটি বারান্দা। তো অবশ্যই ভিডিওটি দেখবেন। আর ভিতরে যেই ধরনের টাইলস এবং গেটগুলো দেখতেছেন, তো সব কিছুই আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করব। তো এই বিল্ডিং, এই ভিডিওটি আমার আগে আপলোড করেছিল প্রথম ভিডিও, তো সেখান থেকে আমার ভিডিওতে একটি গান ছিল, সেই জন্য একটু সমস্যা দেখাইছে, তো কেটে নিয়ে আসলাম। তো আসলে এই কাজগুলো দুটা কাজই, দুইটা কাজই যেটা বাইরে থেকে দেখালাম এবং এই কাজটি, দুইটি কাজই আমার নিজের হাতে করা এইসব কাজগুলো। তো যাই হোক, আপনারা প্রশ্ন করে থাকেন অনেক অনেক সময়, সেই জন্য বলা। আমার ভিডিওতে আমার কাজ ছাড়া যে কোনো কাজে জড়িত না হলে আমি ভিডিও আপলোড দিই না আমার চ্যানেলে। তো দেখতেছেন উপরে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু মূলত জিপসামের নয়, এগুলো কিন্তু সিমেন্ট বালু দিয়ে ডিজাইন তৈরি। তো টাইলসের যে এসএসের কাজগুলো দেখতেছেন, তো জানেন আপনাদের আগেও আমার বলা আছে, এইসব এসএসের কোনো কাজ করাতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ছেলে এসএসের কাজ করে থাকে। তো এই বিল্ডিংয়ের কাজটি আমি নিজেও করেছি। তো এসএসের কাজ বা বিল্ডিংয়ের কাজ অথবা এমএসের কোনো কাজ করতে গেলে যোগাযোগ করতে পারেন। আমরা দেশে বিভিন্ন স্থানে গিয়েই কাজ করে থাকি। তো মূলত যে ফুলের টাইলসগুলো দেখতেছেন দেখুন, এবং এটা আপনাদের উপরে যে শেষতলা সেটাই দেখালাম আমি দোতলা পর্যন্ত, দোতলায় সিঁড়িতে আছি। তো এটি কিন্তু দেখতেছেন, এটা সিঁড়িতে উঠেই কিন্তু মোটামুটি রং দিয়ে চারুকাজ করা হয়েছে, তো হল রং। তো ভিডিওটা আমি আসলে বেশি বড় করব না, বেশি বড় করিনি। তো দেখতেছেন আপনাদের সাধারণ কিছু বোঝানোর জন্য চেষ্টা করতেছিলাম। তো আসলে আপনাদের আমি মোটামুটি একটি বিল্ডিংয়ের খরচ জানিয়ে থাকি। আমি আপনাদের সবসময়ই বলে থাকি যে আপনাদের একটু সহযোগিতা করার জন্য, এবং আপনারা আমাকে অনেক সহযোগিতা করে এই পর্যন্ত এনেছেন। আসলে মূলত টাকা পয়সা বড় কথা নয়, আপনাদের সহযোগিতাকে করতে পেরে নিজেকে আমি ধন্য মনে করি। তো যাই হোক ভাই, আমার জন্য সবাই দোয়া করবেন, এবং বিল্ডিংয়ের যদি কোনো খরচ জানতে চান তাহলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন, আমি আপনাদের খরচ জানিয়ে দেব ইনশাল্লাহ। তো সাথে থাকবেন, কারণ আপনাদের জন্যই অনেকেই চিন্তা ভাবনা করেন কত টাকা না কত টাকা খরচ হয়ে থাকে, সেই জন্য আমি বিল্ডিংয়ের বাইরে চলে আসছি। তো এখন আপনাদের বাইরের সাইডে যে পিছনে বারান্দা আছে সেটি দেখাবো এবং সেটি দেখতেছেন সামনের সাইড এটি। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন, কারণ প্রতিনিয়ত আপনাদের আমি নতুন নতুন ডিজাইনের বিল্ডিং দেখিয়ে থাকি যেগুলো আমি করে থাকি। তো সে সম্পর্কে তো এটা পিছনের সাইড দেখতেছেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে।